2026 সালের ডিসেম্বর আসতে আসতে আর মাত্র 9, 10, 11 মাস পরে আপনি যদি চান প্রত্যেক মাসে আপনার ৫০,০০০ টাকা আয় হোক, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা অনেকেই জানেন আমি গত এক যুগ ধরে অনেক ব্যবসার সাথে যুক্ত। আমাদের মার্কেটিং এজেন্সি ইউরোপিয়ান মার্কেটে 2018 সাল থেকে কাজ করতেছি আমরা, এবং প্রত্যেক মাসে আমরা 500,000 থেকে 7 লাখ 8 লাখ ইউরোর মতো রেভিনিউ জেনারেট করি আমাদের এজেন্সি থেকে, জাস্ট ইউরোপিয়ান এবং নর্থ আমেরিকান মার্কেটে ক্লায়েন্টদের কাজ করে। বাট ওইটা একমাত্র জিনিস না যেটা আমি করি। আমি যদি একটা কুইক লিস্ট আপনাদের দিই, ফাঁড়িঘর আছে কুকুর বিড়ালের হোটেল, ম্যাড কফি আছে যেখানে আমরা জামা বিক্রি করি, অনলি পাস্তা আছে যেটা পাস্তা রেস্টুরেন্ট গুলশানে, ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সি আছে যেটা একটা visa consultancy service, flex fume আছে, রিভোর আছে একটা সলিড পারফিউম একটা normal perfume, white cloud BD আছে যেটা ছেলেদের প্রসাধনী বিক্রির একটা ব্যবসা, ক্যাম্পাস প্রো আছে প্রাইভেট ইউনিভার্সিটির ভর্তি কোচিং, স্টিকিফাই আছে মোবাইল ল্যাপটপের স্কিনের ব্যবসা, ডাইসিমো আছে বোর্ড গেমের ব্যবসা। ইভেন আপনারা হয়তো জানেন না, এটা আমি আগে কখনো বলছি নাকি জানি না, জলসা বাংলা নামে একটা ইউটিউব চ্যানেল আছে বাংলা নাটকের, যেই চ্যানেলটার 50% মালিক আমি। এই লিস্ট আমি আপনাদের কেন বলতেছি, জাস্ট এই লিস্টে সীমাবদ্ধ না, কিন্তু প্যাসিভ জার্নাল আছে আপনারা অনেকেই জানেন, তারপরে আমাদের পডকাস্ট স্টুডিও ভাড়া দেওয়ার ব্যবসা আছে এটাও আপনারা অনেকে জানেন। ইভেন আমার ইউটিউব চ্যানেল যেটা খালিদ ফারহান, ওটা থেকে কিন্তু বছরে 50 থেকে 60 লাখ টাকার মতো রেভিনিউ জেনারেট হয় এবং ওইটাকে আমি একটা ব্যবসা হিসেবেই দেখি। এই বিশাল লিস্ট আমি আপনাদের এই কারণেই বলতেছি আমার ট্র্যাক রেকর্ডটা বোঝার জন্য। এগুলো সব কিছু আমি শুরু করছি তা না, অনেক কিছু আমি শুরু করেছি, অনেক কিছুতে আমি পরবর্তীতে যুক্ত হয়ে ওই জিনিসটা গ্রো করতে হেল্প করেছি। পুরা পুরা কাহিনী আমি এই জন্যই বলতেছি জাস্ট এই অ্যাসুরেন্সটা দেওয়ার জন্য আপনাদের যে আমি রিয়েলি এইটা বিশ্বাস করি যে কেউ যদি বিজনেসও করতে পারে এবং চাকরিও করতে পারে তাহলে তার অবশ্যই বিজনেস চুজ করা উচিত, কারণ বিজনেসে আপস্কেল অপরচুনিটি অনেক বেশি, বিজনেসের সিলিং অনেক বড় এবং বিজনেসে অনেক কিছু করা সম্ভব যেটা চাকরি দিয়ে আসলে করা সম্ভব না। চাকরি খারাপ ব্যাপারটা এরকম না, আপনারা সবাই অনেককে চিনেন যারা চাকরি করে, আমিও অনেককে চিনি যারা চাকরি করে, আমার মা চাকরি করে। বাট চাকরির অনেকগুলো সমস্যা আছে, যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো আপনার স্কেল করার অপশন লিমিটেড। হাইয়েস্ট আপনি কত টাকা পর্যন্ত যেতে পারবেন? 2 লাখ মাসে বেতন, 3 লাখ বেতন, 5 লাখ বেতন, 10 লাখ বেতন। ধরলাম আপনি 10 লাখ টাকা বেতন পাবেন মাসে। রেয়ার ঘটনা, বাংলাদেশের 1%-এরও কম মানুষ এই জিনিস অ্যাচিভ করতে পারে। 0.001%-এর মতো মানুষ মাসে 10 লাখ টাকা বা 5 লাখ টাকা বা 2 লাখ টাকাও অ্যাচিভ করতে পারে বেতন। বাট যারা এই জিনিস অ্যাচিভ করতেও পারে, আমি ধরে নিলাম আপনি এই জিনিস অ্যাচিভ করতে পারবেন, আপনি এমন একটা জায়গায় জয়েন করবেন যেখান থেকে আপনাকে মাসে 5 লাখ টাকা বেতন দিবে। ওই 5 লাখ টাকা বেতন নিতে যেয়ে আপনার কোয়ালিটি অফ লাইফের যে কম্প্রোমাইজটা হবে, আপনি আপনার আশপাশে কেউ যদি থাকে যে একটা এমন জায়গায় চাকরি করে যেখানে তাকে 5 লাখ টাকা বেতন দেয়, তার লাইফটা একটু দেখেন, দেখবেন তার সারাদিন ফোনে কাটে, সারাদিন ঝামেলার মধ্যে কাটে, সারাদিন টেনশনে কাটে, কারণ তার কখন চাকরি চলে যাবে সে জানে না, তার এই সমস্যা, তাকে এ ঝাড়ি দেয় ও ঝাড়ি দেয়, সে পরশুদিন একটা বিয়ের দাওয়াতে যাবে, তার জন্য তার 3 জায়গায় পারমিশন নিতে হয়। সে টাকা পায়, সে 5 লাখ টাকা বেতন পায় মাসে, বাট তার জীবনটা খুব এনজয় করার মতো জীবন আসলে হয় না। এটা আমরা সবাই জানি, যারা চাকরি করে তারা নিজেরা এটা ফিল করতে পারে যে হ্যাঁ আমি বছরে মাত্র 21 দিনের ছুটি পাই, হ্যাঁ আমার একটা বিয়ের দাওয়াতে যাইতে হইলেও এই মিলাইতে হয় ওই মিলাইতে হয়, এটা কি আসলে আমার হাইয়েস্ট পোটেনশিয়াল? অনেকের জন্য হ্যাঁ এটা হাইয়েস্ট পোটেনশিয়াল, এবং দোষের কিছু নাই, আমাদের ইকোনমিতে আমাদের দুইজনকেই দরকার, চাকরিজীবী এবং ব্যবসা দুইটাকেই দরকার আমাদের। বাট what if ওই মানুষটা যে চাকরি করতেছে তার ব্যবসা করারও পোটেনশিয়াল ছিল এবং সে ওইটা এক্সপ্লোরই করে নাই, সে দেখেই নাই তার দিয়ে ব্যবসা করা সম্ভব নাকি সম্ভব না, সে ডাইরেক্ট চাকরিতে চলে গেছে, কারণ সমাজ, সোসাইটি সবকিছু তাকে চাকরির দিকে ডিরেক্ট করছে, ওইদিকে ধাক্কা দিছে যে না ভাই এটা হলো সিস্টেম, তুই ব্যাচেলার করবি, তুই মাস্টার্স করবি, এরপরে তুই চাকরি অ্যাপ্লাই করবি, এরপরে তুই চাকরি পাবি, এরপরে তুই 40 বছর চাকরি করবি। Again nothing wrong with that, but what if ও একটা বিজনেসও দাঁড় করাইতে পারতো, যে বিজনেসে হয়তো ওকে 2 লাখ টাকাই দিত রেভিনিউ মাসে, আহামরি 5 লাখ 10 লাখ 50 লাখ দিত না, 2 লাখ টাকাই দিত। ওই 2 লাখ টাকার রেভিনিউ অ্যাচিভ করতে ও ওই বিজনেসটায় কাজ চাকরিজীবীর থেকে আসলে বেশিই করতো। বিজনেস যারা করে তারা কেউ আপনাকে বলবে না যে চাকরি করা যত কষ্ট তার থেকে বিজনেস করা অনেক আরাম, এটা কেউ আপনাকে বলবে না। উল্টা বিজনেস করা বেশি কষ্ট, কারণ বিজনেসে ঝামেলা বেশি থাকে, বিজনেসে মুভিং পার্ট অনেক বেশি থাকে, রিস্ক বেশি থাকে। বাট সে ওটা নিজের জন্য করতেছে। সে যদি 24 ঘন্টাও দেয় ওই বিজনেসটার পিছনে ওই 2 লাখ টাকা আয় করার জন্য, 24 ঘন্টার বদলে সে নিজের একটা জিনিস দাঁড় করাচ্ছে, ওইখানে সে 8 ঘন্টা দিচ্ছে র্যান্ডম একটা কোম্পানির র্যান্ডম রেভিনিউ জেনারেট করার জন্য, যেই কোম্পানিটা কালকে উনি মরে গেলে কিছু যায় আসবে না। আমার পয়েন্টটা ওইটাই। আমার পয়েন্টটা এটা না যে চাকরি ভালো বিজনেস খারাপ, বিজনেস ভালো চাকরি খারাপ। আমার পয়েন্ট হইলো what if আপনাকে দিয়ে একটা বিজনেস দাঁড় করানো যাইতো, what if আপনি ওই ট্রু টাইম এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা অ্যাচিভ করতে পারতেন, কিন্তু আপনি ট্রাই করেন নাই, এই কারণে আপনি জানেন না যে আপনাকে দেওয়া সম্ভব নাকি সম্ভব না। ওইটা হইলো আমার পয়েন্ট। আমি এটা মনে করি না সবার বিজনেস করা উচিত, বাট আমি এটা মনে করি সবার অ্যাটলিস্ট একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করা উচিত। আপনি চাকরির পাশাপাশিও করতে পারেন, আপনার যদি চাকরি না থাকে আপনি এটা দিয়ে শুরুও করতে পারেন, হইলে খুবই ভালো, খুব বড় একটা অ্যাচিভমেন্ট হবে আপনার, আপনার পুরো জীবন বদলায় যাবে। না হলে কোনো সমস্যা নাই। ইভেন বড় বড় সাকসেসফুল বিজনেসম্যান যারা, মার্ক জাকারবার্গ থেকে শুরু করে ইলন মাস্ক, ওদেরও ফেইল্ড বিজনেস আছে। সো সেখানে আপনি ফেল করবেন এটা একটা নর্মাল ঘটনা, এখানে অবাক হওয়ার মতো কিছু নেই। ফেল করছি ভালো, আমি এখন চাকরি করতে চলে যাবো, কোনো সমস্যা নাই। আমার মতে ডিরেকশনটা এরকম হওয়া উচিত, ফার্স্টে আমি এটা ট্রাই করবো বা এটার পাশাপাশি আমি এটা ট্রাই করবো, এটা হইলে খুবই ভালো, যদি না হয় তাহলে কোনো সমস্যা নাই। প্রবলেমটা হলো বিজনেস জিনিসটা এমন যেটা শেখানো সম্ভব না, কারণ বিজনেস একটা এমন ডাইনামিক জিনিস যেখানে এত মুভিং পার্ট যে এইটা বলা সম্ভব না যে আপনি প্রথমে ক করবেন, তারপরে খ করবেন, তারপরে গ করবেন, এইভাবে যতক্ষণ পর্যন্ত আপনি চন্দ্রবিন্দু পর্যন্ত যাবেন আপনার বিজনেস দাঁড়ায় যাবে। লিনিয়ার এভাবে শেখানো সম্ভব না। বিজনেস এলিমেন্টস আছে বিজনেসের যেগুলো শেখানো সম্ভব, অ্যাকাউন্টিং শেখানো সম্ভব, মার্কেটিং শেখানো সম্ভব, প্রোডাক্ট সোর্সিং শেখানো সম্ভব, বাট বিজনেস শেখানো সম্ভব না। পুরোটা মিলে যে রান্নাটা হবে ওই রান্নাটা আপনারই করতে হবে। আমি একটা সলিউশন খুঁজে বের করছি এই প্রবলেমের। এই সলিউশনটার নাম আমি দিয়েছি 2026 চ্যালেঞ্জ। 2026 চ্যালেঞ্জের উদ্দেশ্য কি? 2026 সালের ডিসেম্বরের মধ্যে আমি চাই আপনার একটা 50,000 টাকা আয় হচ্ছে এরকম ব্যবসা দাঁড়াক। 50,000 টাকা রেভিনিউ, 50,000 টাকা প্রফিট না, আপাতত আমরা রেভিনিউ গোল ধরতেছি 50,000, পরবর্তী বছরে যায় হয়তো আপনি ওই বিজনেস বড় করে 50,000 টাকা প্রফিটে নিয়ে যাবেন। আপাতত আমি ধরলাম 50,000 টাকা রেভিনিউ আমরা অ্যাচিভ করতে চাই ডিসেম্বরের মধ্যে 2026 সালের। কিভাবে করব? ফেব্রুয়ারির 27 তারিখ থেকে এই চ্যালেঞ্জ শুরু হবে। ফেব্রুয়ারির 27 তারিখ থেকে প্রত্যেক মাসে আপনি আমার সাথে একটা লাইভ ক্লাসে জয়েন করবেন, যেখানে আমি আপনাদের একটা লাইভ ই-কমার্স বিজনেস দাঁড় করায় দেখাবো। আইডিয়া কিভাবে খুঁজে পাই থেকে শুরু করে প্রোডাক্ট কীভাবে বানাই থেকে শুরু করে, যদি প্রোডাক্ট ইম্পোর্ট করতে হয় তাহলে কোথা থেকে ইম্পোর্ট করি থেকে শুরু করে, ওয়েবসাইট কীভাবে বানাই থেকে শুরু করে, মার্কেটিং কীভাবে করি থেকে শুরু করে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং কেমনে করে, ফেসবুক অ্যাড কীভাবে চালায়, এআই কীভাবে ইউজ করে। প্রত্যেক মাসে ফেব্রুয়ারি 27 তারিখ শুরু হবে। প্রত্যেক মাসে আমরা একটা লাইভ ক্লাস করব, একটা ফেসবুক গ্রুপ থাকবে। প্রত্যেক মাসে লাইভ ক্লাসের পরে আপনাদেরকে একটা টাস্ক দেওয়া হবে, আপনারা এক মাস সময় পাবেন ওই টাস্কটা কমপ্লিট করার। লাইভ ক্লাসটার রেকর্ডেড ভার্সন থাকবে, আপনারা যতবার ইচ্ছা দেখতে পারবেন, এবং তারপরে এক মাস সময় পাবেন ওই লাইভ ক্লাসের ভিতরে যে টাস্কটা দেওয়া থাকবে সেটা কমপ্লিট করার। শেষ করবেন, তারপর আমরা পরের মাসে চলে যাব। পরের মাসে সেম একটা লাইভ ক্লাস হবে, বিশাল লাইভ ক্লাস, 3 ঘন্টা 4 ঘন্টা যতক্ষণ লাগে, এবং তারপরে লাইভ ক্লাসের পরে আপনাদেরকে একটা টাস্ক দেওয়া হবে, ওই টাস্কটা আপনারা কমপ্লিট করবেন। এইভাবে ফেব্রুয়ারিতে একটা হবে, মার্চে একটা হবে, April, May, June, July, August, December পর্যন্ত প্রত্যেক মাসে একটা লাইভ ক্লাস, একটা টাস্ক, একটা লাইভ ক্লাস, একটা টাস্ক। পুরো জিনিসটা আমি এমনভাবে সাজাইছি, ডিসেম্বর আসতে আসতে আপনার রেভিনিউ জেনারেট হওয়া শুরু হওয়া উচিত। এবং পুরো জিনিসটা আমি আপনাদের সাথে লাইভ করব। আমি একদম স্ক্র্যাচ থেকে, শূন্য থেকে একটা ফেসবুক পেজ শুরু করব, একটা ইউটিউব চ্যানেল যদি লাগে, আমি জানি না এখন আমাদের বিজনেস আইডিয়া কী হবে, যদি লাগে তাহলে শুরু করব, প্রোডাক্ট সোর্স করব, এবং পুরা প্রসেসটা আমি আপনাদের লাইভ দেখাবো, রেকর্ড করে করে আপনাদেরকে টাস্ক দিব, যেই টাস্ক ওই টাস্ক আমি নিজেও করবো, এবং তারপরে আমি আপনাদের দেখাবো যে আমি এভাবে করছি এই টাস্কটা, আমি এভাবে ফেসবুক পেজে পোস্ট দিছি, এখন তোমরা ফেসবুক পেজে পোস্ট দাও, আমি এভাবে অ্যাড সাজাইছি, বা আমি এভাবে চায়নার থেকে প্রোডাক্ট সোর্স করছি, এখন তোমরা করো এই মাসের মধ্যে। গোল হলো ডিসেম্বরের মধ্যে সবাই মিলে নিজেদের বিজনেস দাঁড় করানোর চেষ্টা করা। আপনার বিজনেস আমি দাঁড় করাবো না, আমার বিজনেস আপনি দাঁড় করাবেন না, আমি একটা বিজনেস দাঁড় করাবো, ওইটা আপনি দেখবেন, আমি আপনাকে টাস্ক দিব, সেই টাস্ক আপনি করবেন এবং আপনার এন্ডে আপনি আপনার বিজনেস দাঁড় করাবেন। এটা কোনো কোর্স না, কারণ ডিসেম্বরে এসে আমি যে বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতেছি ওই বিজনেস দাঁড়াবে এটার গ্যারান্টি আমি আপনাকে এখন দিতে পারবো না, নাও দাঁড়াইতে পারে। কারণ এটা এমন না যে আমি আপনাকে বললাম যে ভাই আসেন আমি আপনাকে ফেসবুক অ্যাড শিখাই, আমি নিশ্চিত জানি আমি আপনাকে ফেসবুক অ্যাড শিখাইতে পারবো, কারণ আমি ফেসবুক অ্যাড করছি, আমি ফেসবুক অ্যাড চালাই ক্লায়েন্টদের জন্য, আমি গুগল অ্যাড চালাই ক্লায়েন্টদের জন্য, আমি সব নিশ্চিত জানি কীভাবে করে। এটা ওই জিনিস না, আমি একটা লাইভ বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতেছি এবং আমি আপনাদের বলতেছি ভাই আপনি দেখেন লাইভ কীভাবে আমি আমার ওই বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতেছি। এই বিজনেস রেভিনিউ জেনারেট করবে নাকি করবে না এই গ্যারান্টি আমার পক্ষে দেওয়া সম্ভব না। সো আপনি যদি শিওর শর্ট গ্যারান্টি, আপনি আমাকে ওষুধ খাওয়াই দেবেন আমার মাসে ৫০,০০০ টাকা রেভিনিউ জেনারেট হবে ডিসেম্বর থেকে, ওই জিনিস যদি আপনি চান, সম্ভব না এই জিনিস আমার পক্ষে বলা যে এটা হবেই, কারণ আমি নিজেই জানি না ডিসেম্বরে ওই বিজনেস থেকে আদৌ রেভিনিউ জেনারেট হবে নাকি। এমন হইতে পারে ৫০,০০০ টাকা রেভিনিউ জেনারেট হইল না, ২০,০০০ টাকা রেভিনিউ জেনারেট হইলো প্রত্যেক মাসে। এমনও হইতে পারে ১০ লাখ টাকা রেভিনিউ জেনারেট হইলো ডিসেম্বর আসতে আসতে প্রত্যেক মাসে। দুইটাই পসিবল। কি হলো কি না হলো সবই আপনারা লাইভ দেখবেন। ডিসেম্বর আসতে আসতে আপনারা নিজেই দেখবেন যে হ্যাঁ, খালিদ ফারহান ওই জিনিস আমাকে প্রত্যেক মাসে দেখাচ্ছিল, উনি ফেব্রুয়ারি মাসে এই করছে, মার্চে এই করছে, এই করে করে ডিসেম্বর আসছে, এখন উনার এই বিজনেসের এই অবস্থা আমি লাইভ দেখতে পাচ্ছি, উনার ক্লাসে তো দেখতে পাচ্ছি, ক্লাস শেষ হওয়ার পরে আমি নিজেই গুগল করে করে সব দেখতে পাচ্ছি। সব কিছু আমি আপনাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখাবো। আমি আপনাদের এটাই বলতেছি যে আপনারা পুরো জার্নিটা করতে পারবেন আমার সাথে। জার্নির ডেস্টিনেশন কী হবে এটা আমার পক্ষে এখন বলা কঠিন, বাট আমি আশা করতেছি বেসড অন আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সেস এত এত বিজনেসের সাথে কাজ করার, যে আমরা ওই জায়গায় যেতে পারবো যে ডিসেম্বরের মধ্যে ৫০,০০০ টাকা রেভিনিউয়ের একটা ব্যবসা আমরা দাঁড় করাইতে পারবো। সো হ্যাঁ, welcome আমাদের এই চ্যালেঞ্জে। আপনি যদি জয়েন করতে চান, ডেসক্রিপশনে বিস্তারিত সব দেওয়া থাকবে। আমি চেষ্টা করছি খুব কম দাম রাখতে, কারণ এটা আসলে ট্র্যাডিশনাল কোর্স না, কারণ আমি নিজেই জানি না আউটকাম ফাইনাল কি হবে। এবং এটা আমি আপনাদের অনেস্টলি এখনই বলতেছি, যেহেতু বিজনেস দাঁড় করাচ্ছি, বিজনেসের আউটকাম কি হবে এটা তো বিজনেস শুরু করার পরে বোঝা যাবে। সো এখন আমি আপনাদের বলতে পারবো না যে গ্যারান্টিড আউটকাম এটা হবে। এই কারণেই আমি অ্যাকচুয়ালি দাম অনেক কমায় নিয়ে আসছি, কারণ আমি চাই যত বেশি মানুষ পারে জয়েন করুক, কারণ এটা খুব ফান একটা এক্সপিরিয়েন্স হবে। এবং আমার ধারণা আপনাদের মধ্যে অনেকের, পসিবলি আপনার যিনি এই ভিডিওটা দেখছেন, ডিসেম্বর এসে মনে হবে যে হ্যাঁ, আমি কখনো ভাবিই নাই যে আমার এরকম একটা বিজনেস দাঁড়ায় যাবে যেটা থেকে মাসে ৫০,০০০, ১ লাখ টাকা, ২ লাখ টাকা রেভিনিউ জেনারেট হচ্ছে এবং আমার আর অন্য কোনো কিছু করা লাগবে না, আমি ফুল টাইম দিব। এইটা গ্রো করার জন্য আমার পুরো জীবনটাই বদলায় গেছে। ভালো থাকেন। যারা আগ্রহী, উপরে নিচে কোথাও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আমি আপনাদের দেখব ফেব্রুয়ারির 27 থেকে, যেদিন হবে আমাদের ফার্স্ট ক্লাস। বাই।